আপনাদের ফোনে কি ইন্টারনেট চলছে না বা ইন্টারনেট স্লো চলছে? তাহলে আজকের ভিডিওটি আপনারা শেষ অবধি দেখুন। এই ভিডিওতে ইন্টারনেট রিলেটেড সমস্ত প্রবলেমের সলিউশন আপনার সাথে শেয়ার করব। আপনাদের ফোনে কিছু সেটিংস করলেই কিন্তু এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো একটা সেটিংস নয়, দুটো সেটিংস নয়, আমি আপনাদের সাথে অনেকগুলো সেটিংস শেয়ার করব। এই সেটিংসগুলো আপনারা ট্রাই করতে পারেন আপনাদের ফোনে, দেখবেন যে যে কোনো একটা সেটিংস কিন্তু আপনাদের ফোনে কাজ করে যাবে। আপনাদের ফোনের ইন্টারনেট স্লো যদি হয় তো আপনাদের ফোনের ইন্টারনেট দেখবেন ফাস্ট হয়ে যাবে। তো সেটিংসগুলো চলুন আমি আপনাদের একে একে দেখিয়ে দিই। তো প্রথমত একটা প্রবলেম হয়ে থাকে, আমরা আমাদের ফোনে ধরুন দুটো সিম রয়েছে, দুটো সিমের মধ্যে সিম ওয়ানে ধরুন আপনারা রিচার্জ করেছেন কিন্তু সিম টু আপনারা সিলেক্ট করে রেখেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ইন্টারনেট চলবে না ফোনে। তো এই সেটিংসটিকে চেঞ্জ করতে হবে আপনাদের। তো সেটিংসটি চেঞ্জ করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন SIM card and mobile data. তো আপনার SIM card and mobile data এই অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে একটি সিমই রয়েছে। তো আপনারা এখানে নিচের দিকে দেখতে পাবেন ইন্টারনেট বলে একটি অপশান শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইন্টারনেট বলে একটি অপশান শো করছে, কিন্তু এটা ভিজিবল নয়, কারণ আমার ফোনে একটি সিমই ভরা রয়েছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যেই সিমে আপনারা ইন্টারনেট চালাচ্ছেন সেই সিমটি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে কিন্তু আপনাদের প্রবলেমটি সলভ হয়ে যাবে যদি আপনার ফোনে ইন্টারনেট না চলে। এরপর নেক্সট হচ্ছে আপনাদের ফোনে যদি ইন্টারনেট স্লো চলে তাহলে আপনারা কী করবেন? দেখুন, প্রথমত আপনারা করবেন আপনাদের ফোনের নোটিফিকেশন বারটা নামাবেন। নামানোর পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন এয়ারপ্লেন মোড। তো আপনার এয়ারপ্লেন মোডটিকে একবার অন করবেন। অন করার পর আবার অফ করে দেবেন। অফ করলে কী হবে, আপনাদের নেটওয়ার্কটি রিফ্রেশ হয়ে যাবে। রিফ্রেশ হলে আপনাদের ফোনের ইন্টারনেট স্পিড কিন্তু বেড়ে যাবে। এই প্রবলেমটি কিন্তু আমার সাথেও হয়ে থাকে, আমিও সেম কাজটি করি, আমার ফোনের ইন্টারনেট স্পিড কিন্তু বেড়ে যায়। এবার নেক্সট আপনাদের ফোনে যদি ইন্টারনেট না চলে বা ইন্টারনেট স্লো চলে তার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনারা এখান থেকে SIM card and mobile data এই অপশানেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যেই সিমে ইন্টারনেট রিচার্জ করেছেন, মানে যেই সিম থেকে আপনারা নেট চালাচ্ছেন সেই সিমটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম। তো আপনারা অ্যাক্সেস পয়েন্ট নেম এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এইবার আপনারা ওপরের দিকে এখানে দুটো ডট দেখতে পাবেন বা তিনটে ডট দেখতে পাবেন। তো আপনারা এই তিনটে ডট বা দুটো ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন রিসেট অ্যাক্সেস পয়েন্ট। তো আপনারা রিসেট অ্যাক্সেস পয়েন্টে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এখানে দেখতে পাবেন রিসেট অ্যাক্সেস পয়েন্টস, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনাদের ফোনে স্লো ইন্টারনেটের প্রবলেম বা আপনাদের ফোনে যদি ইন্টারনেট কাজ না করে তো সেই প্রবলেমটি কিন্তু সলভ হয়ে যাবে। এরপর আপনারা আরও একটি সেটিংস করবেন, যদি আপনাদের ফোনে ইন্টারনেট স্লো থাকে সেই ক্ষেত্রে এই সেটিংসটি আপনাদের কাজে আসবে।
তো এখান থেকে আপনারা একটি অপশান দেখতে পাবেন প্রেফারেড নেটওয়ার্ক টাইপ। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা 4G, 3G, 2G auto select করবেন। আমার যেমন 4G phone, তো এখানে 5G phone না, তাই এখানে 5G show করছে না। তো এখানে কিন্তু 5G show করতো যদি আমার 5G phone থাকতো। যদি আমি অটো সিলেক্ট করে রাখি তাহলে কিন্তু আমার ফোনে যদি 4G নেটওয়ার্কটি দুর্বল থাকে, মানে আমার ঘরে ধরুন কানেকশান যদি ঠিকভাবে না আসে, তাহলে আমার ফোনটি কিন্তু 3G নেটওয়ার্কের সাথে কানেক্ট হয়ে যাবে বা 2G নেটওয়ার্কের সাথে কানেক্ট হয়ে যাবে। যেই নেটওয়ার্কটি স্ট্রং থাকবে সেই নেটওয়ার্কের সাথে কানেক্ট হয়ে যাবে। তো আপনারা যদি এখান থেকে অটো সিলেক্ট করেন তাহলে কিন্তু এই প্রবলেমটি আপনারা ফেস করতে পারেন যদি আপনাদের লোকেশানে 5G network ঠিকভাবে কাজ না করে বা 4G network ঠিকভাবে কাজ না করে। তো এই ক্ষেত্রে আপনারা কী করবেন, আপনারা এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর এবার আপনারা ওপরে সার্চ বারে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর 5G only লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনারা একটি অ্যাপ্লিকেশান দেখতে পাবেন 5G only network mode. তো এই অ্যাপ্লিকেশানটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর অ্যাপ্লিকেশানটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইবার আপনারা নিচের দিকে এখানে দেখতে পাবেন সেট 5G only. তো আপনাদের 4G phone যদি থেকে থাকে তো 4G ফোনও কিন্তু এটা কাজ করবে, ঠিক আছে। তারপর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আবার আপনার এখানে দেখতে পাবেন সেট 5G only. তো আপনার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইবার এইখানে আপনার একটি অপশান দেখতে পাবেন সেট প্রেফারেড নেটওয়ার্ক টাইপ, পাশে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন। তো আপনার অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর দেখুন আপনার যদি 4G phone হয়ে থাকে তো এখানে আপনারা LTE only select করবেন, ঠিক আছে। আর যদি আপনাদের 5G phone হয়ে থাকে তাহলে আপনারা অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর NR only select করবেন। আর যদি আপনারা 3G phone ব্যবহার করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে WCDMA only select করবেন। দেখুন আমার যেমন 4G phone, আমি যদি এখান থেকে LTE only select করি, সিলেক্ট করার পর আমি যদি এই অ্যাপ থেকে বেরিয়ে যাই তো আমার ফোন কিন্তু শুধুমাত্র 4G নেটওয়ার্কটাকেই ধরে রাখবে। আমার এখানে ওপরে টাওয়ার যদি একটাও থাকে, টাওয়ারের সিগন্যাল যদি একটা থাকে, সেই একটাই কিন্তু ধরে রাখবে। তো আপনাদের কিন্তু নেটওয়ার্ক ফ্ল্যাকচুয়েট হবে না, ঠিক আছে। মানে 4G থেকে 3G হবে না বা 3G থেকে 2G হবে না বা 5G থেকে 4G হবে না। তো এই অ্যাপটিকে ডাউনলোড করে আপনারা আপনাদের ফোনে এই সেটিংস যদি আপনারা করেন তো আপনাদের ফোনের ইন্টারনেট সমস্যা কিন্তু পুরোপুরি সলভ হয়ে যাবে। আপনারা দেখবেন যে আপনাদের ফোনে ইন্টারনেটের স্লো প্রবলেমটি আপনারা আর ফেস করছেন না। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। আর আপনার ভিডিওকে আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কেননা সকলে কিন্তু এই প্রবলেমটি ফেস করে থাকে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।